To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অঙ্ক পরীক্ষাটা সামনে, যেহেতু বেশ কিছুদিন সময় আছে, তো অঙ্ক পরীক্ষার সাজেশনটা এই চ্যানেলেই পেয়ে যাবে। আর ইংলিশ যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে তোমরা সকলে কমেন্ট করেছো, ম্যাম ইংলিশ আপনি যা যা দিয়েছিলেন সবগুলো সেইখান থেকে প্রশ্ন করা হয়েছে। তাই তোমরা অনেক রিকোয়েস্ট করেছো ম্যাম বাংলা সাজেশনটা দেন। তো বাংলা সাজেশনটা আমি যেহেতু পরীক্ষাটা তোমাদের কালই, তো আজ আমি বাংলা সাজেশনটা দিয়ে দিচ্ছি। তোমরা এভাবে পড়লে আশা করা যায় হান্ড্রেড পারসেন্ট তোমরা এখান থেকে কমন পাবে। তো বেশি কথা না বলে শুরু করি। প্রথমে তোমাদের দেখো বাংলা যে চূড়ান্ত সাজেশনের একটা বই দিয়েছে, তো সেই চূড়ান্ত সাজেশনের যে বইটা, ওই বইয়ে দেখো বাংলার যে লাস্টের অংশটা, সেই অংশটাতে কিন্তু চূড়ান্ত মডেল টেস্ট আছে, তারপরে স্পেশাল মডেল টেস্ট আছে, এগুলো কমপ্লিট করো। আর এখান থেকে তোমাদের কি কি বিষয়ে প্রশ্ন করা হবে আমি একটু বলে দিই। প্রথমে থাকবে নৈমিত্তিক অংশ। নৈমিত্তিক অংশটা দেখো এখান থেকে পনেরোটা এমসিকিউ থাকবে, সরি হ্যাঁ এখানে পনেরোটি এমসিকিউ থাকবে। দেখো প্রথমে এখানে কিন্তু বাংলা ব্যাকরণের অংশ থেকেও থাকবে, আবার বাংলা পাঠ্য বই থেকেও থাকবে। তো পনেরোটি এমসিকিউ এর মান এক এক করে থাকবে। তো পনেরোটির সঠিক অ্যান্সার দিতে পারলে পনেরো পাবে এবং এক কথায় প্রকাশ থাকবে, এক কথায় প্রকাশ থাকবে এখানে দেখো দশটি। তো প্রত্যেকটির মান এক করে, তাই দশটি এক কথায় প্রকাশের জন্য তোমরা পেয়ে যাবে দশ। এবং এখানে দেখো রচনামূলক প্রশ্ন আছে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তো সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের খ বিভাগে দেখো দুইটা সেকশন আছে, একটা আছে রচনামূলক আর একটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্নের যে অংশটা আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নটাতে তোমাদের দশটার অ্যান্সার করতে হবে। তো এই দশটার এক একটার মান দুই করে দেওয়া থাকবে, তাহলে দশটার মান তোমরা বিশ পাবে এখানে যদি সঠিক অ্যান্সার তোমরা দিতে পারো। এখানে কিন্তু বাংলার বাংলা বই যে পাঠ্য বই, সে বাংলা পাঠ্য বই থেকেও আসবে বা বাংলা ব্যাকরণের থেকেও আসবে। তো অবশ্য এই দুইটা অংশই তোমরা একটু পড়বে। এখানে দেখো যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য দুইটি সাধারণ বিষয় উল্লেখ করো, আবার ঘোষ ধ্বনি কাকে বলে, ঘোষ ধ্বনি দুইটি ব্যঞ্জন লেখো। তো ঘোষ ধ্বনি এটা কিন্তু তোমরা বাংলা পাঠ্য বইয়ে খুঁজলে পাবে না, এটা বাংলা ব্যাকরণের একটা অংশ। তো বাংলা ব্যাকরণের এই যে জ্যোতিচিহ্ন কাকে বলে, জ্যোতিচিহ্নগুলো কি কি, এগুলো সবই বাংলা ব্যাকরণের অংশ। আবার এই যে বিশেষ্য, বিশেষ ও সর্বনাম পদ কাকে বলে, উপসর্গ কাকে বলে, এগুলো কিন্তু বাংলা ব্যাকরণের অংশ। তো তোমরা অবশ্যই একটু বাংলা ব্যাকরণের অংশগুলো পড়ে নেবে। আর যারা বাংলা ব্যাকরণ পড়োনি এতদিন তারা আমার চ্যানেলে দেখো বাংলা যে একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, সেই প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। সেখান থেকেও জাস্ট একবার করে রিভিশন দিয়ে যেতে পারো। আর বাংলা বই থেকে বেশি ইম্পর্টেন্ট যে ঘর, তারপরে যোগাযোগের, তারপর চিঠি, মানে এই এই ধরনের টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে এই যে রচনামূলক প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্নে থাকবে পাঁচটি, কিন্তু যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। যা পাঁচটি দেয়া থাকবে কিন্তু যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার দেয়া করতে হবে। তিনটির এক একটা মান থাকবে পাঁচ করে, তাহলে তোমরা এখান থেকে পনেরো পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো এখানেও কিন্তু বাংলা ব্যাকরণের অংশ থাকবে, আবার বাংলা বইয়ের অংশ থাকবে। এই যে সমাস বলতে কি বোঝো, তারপরে ছিন্নমুকুল, এই যে সমাস বলতে কি বোঝো, এটা কিন্তু বাংলা ব্যাকরণের অংশ। যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্ন লেখো, এটাও বাংলা ব্যাকরণের অংশ। কিন্তু কত দিকে কত কারিগর, ছিন্ন মুকুল, এইগুলো কিন্তু বাংলা পাঠ্য বইয়ের অংশ। তো তোমরা একটু খেয়াল করে এটা একটু পড়ো, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর বাংলা বইয়ের থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট টপিক আসছে ছিন্ন মুকুল, কত দিকে কত কারিগর, চিঠির, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে রচনামূলক প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্নে তোমাদের সাতটি অথবা আটটি দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটি অ্যান্সার করতে হবে। প্রতিটির মান দেওয়া থাকবে পাঁচ করে আট করে, তাহলে কি এখান থেকে তোমরা চল্লিশ পেয়ে যাবে। তো এখান থেকে তোমাদের যে ইম্পর্টেন্টগুলো সেটা হচ্ছে, যেহেতু শীতকালে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে, তাহলে শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা সম্পর্কে আসতে পারে, বা শীতকালীন উৎসব বা শীতকালীন পিঠাপুলি, তারপরে শীতকালে যে বার্ষিক পরীক্ষাটা হয় সেই বার্ষিক পরীক্ষা সম্পর্কে কিছু আসতে পারে। তো এই আর কি। আবার পিঠা উৎসব, শীতকালীন পিঠা উৎসব সম্পর্কে আসতে পারে। তো এগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর তোমরা অবশ্যই এই যে স্পেশাল মডেল টেস্ট পাঁচটা আছে, এই পাঁচটা স্পেশাল মডেল টেস্টটি প্লিজ একটু কমপ্লিট করে যেও, কারণ তোমাদের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে করা হবে। আর যেহেতু এবার বোর্ড প্রশ্ন করছে না, তো স্যারেরা প্রশ্ন করছে, আর স্যারেরা কিন্তু বাইরে থেকে কোনো প্রশ্ন দেবে না। তো আশা করি তোমরা এগুলোই পড়বে, এগুলো পড়লে সব কিছু কমন পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা কবির জীবন কাহিনীটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু কবির জীবন কাহিনীটা থেকে প্রত্যেকটা মডেল টেস্টে দেখবা দুইটা তিনটা করে এসেছে। আর বিশেষ করে তিনটা টপিক ইম্পর্টেন্ট, একটা হচ্ছে মডেল যে কবি, কবির জন্মসাল, কবির মৃত্যুসাল, কবির লেখা, বেশ কিছু গ্রন্থের নাম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এগুলো একটু পড়ে যাবে। তারপরে দেখো ওই যে পিরামিডের একটা টপিক আছে, তো পিরামিডটা খুব ভালো করে পড়বে। তারপরে চিঠি বিলি বলে একটা ইয়ে আছে, এগুলো একটু পড়লেই তোমাদের হয়ে যাবে। তারপরে আষাঢ়ের এক রাতের গল্প, ময়নামতির চর, এইগুলো কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। আর এই যে বিভিন্ন ধরনের কবিগুলো সম্পর্কে পড়লেই তোমরা কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবে। তো আজকে এ পর্যন্তই। তোমাদের কতটা কমন আসে একটু জানিও, আর কেমন পরীক্ষা দিয়ে আসবে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বিদায় নিয়েছি, ধন্যবাদ সকলকে।